মেডিকেল কলেজের সক্ষমতা বাড়াতে শিক্ষক নিয়োগ দেবে সরকার, বললেন স্বাস্থ্য উপদেষ্টা। লবণ শিল্পের উন্নয়নে কাজ করা হচ্ছে, জানালেন শিল্প উপদেষ্টা। এবং দেশ থেকে ২৬ লাখ কোটি টাকা পাচার করেছে ফ্যাসিস্ট সরকার, অভিযোগ জামায়াত আমিরের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মেডিকেল কলেজে আসন বৃদ্ধি না করে সক্ষমতা বৃদ্ধির জন্য সরকার অধিক সংখ্যক শিক্ষক নিয়োগের কথা ভাবছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। সকালে ঢাকা রেসিডেন্সিয়াল কলেজ কেন্দ্রে এমবিবিএস ভর্তি পরীক্ষা পরিদর্শনে এসে একথা জানান তিনি। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, প্রয়োজনে মেডিকেল কলেজগুলোকে সমন্বয় করা হবে। এ সময় প্রয়োজন নির্ভর ডাক্তার তৈরি করতে হবে বলেও মন্তব্য করেন স্বাস্থ্য উপদেষ্টা। এর আগে সকাল 10টায় দেশের ১৯টি কেন্দ্রে সরকারি বেসরকারি মেডিকেল কলেজের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা শুরু হয়। বেলা ১১টা পর্যন্ত চলে পরীক্ষা।
৬৭টা বেসরকারি মেডিকেল কলেজ আছে, সরকারের আছে ৩৭টা। আসলে কি এগুলো দরকার আছে? যদি আমরা কোয়ালিটি ঠিক রাখতে না পারি, আমি যদি প্রফেসর দিতে না পারি, আমি যদি ভালো শিক্ষক না পাই, তাহলে আমার ভালো ডাক্তার কোত্থেকে তৈরি হবে?
রাজধানীর হাজারীবাগ কাঁচা বাজারের একটি ট্যানারি গোডাউনের আগুন কেড়ে নিল বহু পরিবারের মুখের হাসি। শুক্রবার দুপুরে লাগা আগুন প্রায় ২.৫ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট। এছাড়া আটকে পড়াদের উদ্ধারে যোগ দেয় সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও বিজিবি। সোহানুর রহমানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
শুক্রবার ছুটির দিন, পরিবারের সঙ্গে বেশ হাসিখুশি দিন কাটছিল রাজধানীর হাজারীবাগ কাঁচাবাজারের ট্যানারি গোডাউনের মালিক ও শ্রমিকদের। তবে জুমার নামাজের পর তাদের সেই আনন্দময় মুহূর্ত রূপ নেয় বিষাদে। গোডাউনে আগুন লাগার খবর পাওয়ার পর যেন কিছুই করার ছিল না তাদের। অবশেষে দুপুরে লাগা এই আগুন প্রায় ২.৫ ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট। এছাড়া আটকা পড়াদের উদ্ধারে যোগ দেয় সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও বিজিবি।
জুমার নামাজের পরে আমি খবর পাইছি আর কি, যে আমার এখানে বিল্ডিংয়ে আগুন লাগছে। তো আমি বাইকে করে তাড়াতাড়ি চলে আসছি।
এটুকু জানি, এখন ভিতরে ঢুকতে দিচ্ছে না, আমি জানি না আমার ফ্যাক্টরির কী অবস্থা।
আগুনটা লাগছে হলো সিলিন্ডারে, ভাত রান্না করতে গেছে, এতে সিলিন্ডার বাস্ট হয়ে আবার আগুন লাগছে, বেশি ক্ষতি হয়েছে পাঁচতলায়।
পাঁচতলা সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, পাঁচতলা যাওয়ার মতো কোনো অপশন ছিল না, অনেক ধোঁয়া ছিল, অনেক লোক ছিল, ভিড় ছিল, যাইতে পারি নাই। এখন বাকিরা ঢুকতে পারলে সবাই নিয়ে তারপরে কাউন্ট করতে পারবো আমাদের কি পরিমাণে লস হয়েছে কিনা।
আগুন নেভাতে পানির সংকটে পড়তে হয়েছে ফায়ার ফাইটারদের। সংস্থাটির পরিচালক জানান, সাততলা ওই ভবনের পঞ্চম তলায় অবস্থিত গুদামটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবনটিতে ছিল না ফায়ার এক্সিট।
আগুনটা আপনার পাঁচতলা ছয়তলা থেকে শুরু করে সাততলা পর্যন্ত ছড়িয়েছে, তবে নিচের দিকে আগুন ছিল না। এটার সোর্স আমাদেরকে খুঁজতে হলে আমাদের একটু তদন্ত করতে হবে, তবে এখন পর্যন্ত আমরা সোর্স বুঝতে পারি নাই। তবে কোনো না কোনোভাবে সোর্স হয়ে থাকতে পারে, মানে আগুন এটা ইলেকট্রিক শর্ট সার্কিটও হতে পারে, আবার কোনো সিগারেটের আগুনও হতে পারে, আবার কোনো অন্যান্য ধরনেরও হতে পারে। এই বিল্ডিংয়ে কোনো ফায়ার সেফটি প্ল্যান আদৌ ছিল না।
ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা জানান, এর আগেও চিঠি দিয়ে ভবন মালিককে সতর্ক করা হয়েছিল।
এই বিল্ডিংয়ে কয়েকবার নোটিশ দেওয়া হয়েছে। আমার এখানকার যে ইন্সপেক্টর উনি অলরেডি বলেছেন যে একটা নোটিশ দেওয়া হয়েছে, এবং এর আগে ইন্সপেক্টরও বলেছেন নোটিশ দেওয়া হয়েছে। এই বিল্ডিংটা আমার মনে হয় জরাজীর্ণ পুরাতন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একটু স্ট্রাকচারাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখার বিষয় আছে কতটুকু মজবুত।
তবে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ পুরোপুরি জানা না গেলেও হাজারীবাগ কাঁচাবাজারের ট্যানারি গোডাউনের এই আগুন কেড়ে নিয়েছে বহু পরিবারের স্বপ্ন। আশরাফুল ইসলাম, BIJOY TV, Dhaka.
চলতি বছরে বাংলাদেশকে বড় ধরনের ৫টি ঝুঁকি মোকাবেলা করতে হবে বলে জানিয়েছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF। আজ সংস্থাটির ওয়েবসাইটে প্রকাশিত বৈশ্বিক ঝুঁকি প্রতিবেদন 2025 থেকে এ তথ্য জানা গেছে। WEF জানিয়েছে, বাংলাদেশ যেসব ঝুঁকির মধ্যে রয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে মূল্যস্ফীতি, এরপর ক্রমান্বয়ে রয়েছে চরম ভাবাপন্ন আবহাওয়া, বেকারত্ব ও অর্থনৈতিক সুযোগের অভাব এবং অর্থনৈতিক নিম্নমুখিতা। WEF বলেছে, এটি এক ধরনের ধারণাভিত্তিক জরিপ। এই জরিপে অংশগ্রহণকারীদের কাছে 34টি ঝুঁকির তালিকা দিয়েছিল WEF। সেখান থেকে 5টি প্রধান ঝুঁকি চিহ্নিত করেছেন জরিপে অংশগ্রহণকারীরা। গত সপ্তাহের মতোই শীতকালীন সবজিতে ভরপুর রাজধানীর বাজারগুলো। সবজির বাজার ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকলেও লাগামহীন মাছ, মাংস ও চালের বাজার। এদিকে আবারও দেখা দিয়েছে সয়াবিন তেলের সংকট। এছাড়া নিত্য প্রয়োজনীয় সব পণ্যের দামও বেশ চড়া। সোহানুর রহমান সোহানের ক্যামেরায় শান সাব্বিরের রিপোর্ট।
শীতকালীন সবজির ভরা মৌসুম হওয়ায় বিগত কয়েক সপ্তাহ ধরে তুলনামূলক কম দাম সব ধরনের সবজির। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে কম দামে অন্তত সবজিটা কিনতে পেরে কিছুটা হলেও খুশি ক্রেতারা।
সবজির দাম নাগালে আসলেও চড়া মাছ, মাংস ও চালের দাম। পাশাপাশি ফের অস্থির হচ্ছে তেলের বাজার। বাজার নিয়ন্ত্রণে সরকার নানা পদক্ষেপ নিলেও তার কোনো সঠিক বাস্তবায়ন হচ্ছে না। এতে চরম অস্থিরতায় রয়েছেন সাধারণ মানুষ।
অনেক অনেক বেশি। আপনি সবজির দামটা কমছে, কিন্তু ওদিক দিয়ে তারা যে আরেক সিন্ডিকেট এখানে তারা আসলে যেটা করতেছে জনগণের উপরে আসলে অত্যাচারই বলা যায় এক ধরনের। এগুলো ধরতে হবে আমাদের সচেতনতার নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব এগুলি প্রতিহত করা, সরকারের ভূমিকা নিতে হবে।
খালি সবজি তো, সবজিতে কী করবো, সবজি তো লাগে না প্রতিদিন। আমরা চালটা যে এত দাম বাড়ছে কই প্রতিক্রম নিতে আসে না। একবার 50 কেজি চাউলে প্রায় 800 টাকা বাড়ছে, একটাও কমাইতে পারতেছে না। লাভ হইল কি দেশের? এটি
কাঁচামালের দাম যেমন তেমন একটা নিমন্ত্রণে পেঁয়াজ, আলু, রসুন খাইয়া বাঁচা যায়, কিন্তু বর্তমানে দেখা যান এই রসুনের ঊর্ধ্বগতি কমলই না, চিনির ঊর্ধ্বগতি কমেই নাই, তৈলের ঊর্ধ্বগতি কমে নাই।
রসুনের দাম 10 টাকা বাড়ছে। রসুন হলো 230 টাকা কেজি, আগে ছিল 20 টাকা। পেঁয়াজ 50 টাকা কেজি, 250 টাকা পাল্লা।
আলু আমরা 38 টাকা কেজি বেচতেছি। হ্যাঁ, 5 কেজি 140 টাকা, 38 টাকা। 5 কেজি নিচে আমরা বিক্রি করি না। 5 কেজি নিচে বিক্রি করে খুচরা বাজার 40 টাকা কেজি, আমরা বেশি 38 টাকা কেজি।
তবে মাছের দাম বাড়তি থাকলেও বিক্রেতাদের দাবি, কেজি প্রতি মাছের দাম কমেছে ১০০ থেকে ২০০ টাকা পর্যন্ত। আর আগের দামে বিক্রি হচ্ছে মুরগি ও গরুর মাংস।
এই সপ্তাহে মাছের দাম কেজিতে 100-200 টাকা কম। যেমন এই যে পাবদা ছিল, নদীর পাবদা আগে আসলে 1000 টাকা কেজি, আজকে বেচতেছি মাত্র 700 টাকা কেজি। নদীর পুঁটি মাছ বেচতেছি 300 টাকা কেজি, আগে আসলে 400-500 টাকা কেজি ছিল। এই যে আপনার নদীর চিংড়ি মাছ আসছিল আগে 1200, আজকে বেচতেছি 1000 টাকা কেজি। শোল মাছ 800 টাকা কেজি, দেশি শিং মাছ 800 টাকা কেজি।
আগে মনে করেন খাসি বিক্রি করতাম 1000 টাকা কেজি, এখন অরিজিনাল খাসি 1200 টাকা কেজি। আর যেটা পাটি বলি আমরা, ওটা বেচতাম মনে করেন 900 টাকা, 950 টাকা, এখন বেশি মনে করেন 1100 টাকা।
ভরা মৌসুমেও বাজারে দাম বেড়েছে চালের। সপ্তাহের ব্যবধানে সবজির দাম কমলেও এখনও চড়া দামে বিক্রি হচ্ছে মাছ, মাংস, মুরগি। ক্রেতাদের দাবি, সরকার বাজার মনিটরিং করলেই দাম নিয়ন্ত্রণে আসবে। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
Kurmitola golf কোর্সে ৫১তম Aga Khan Gold Cup golf tournament ২০২৫ শুরু হয়েছে। গতকাল থেকে শুরু হওয়া ৩ দিন ব্যাপী এই টুর্নামেন্টে কুর্মিটোলা গলফ ক্লাবের দেশি বিদেশি সদস্য সহ দেশের সকল গলফ ক্লাবের প্রায় ৫০০ জন গলফার টুর্নামেন্টে অংশগ্রহণ করছেন। আজ বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। এ সময় কুর্মিটোলা গলফ ক্লাবের vice president lieutenant general Mohammad Shahinul Haque, Prince Aga Khan Shia Imami Ismaili কাউন্সিলের president Madat Ali Virani, club captain brigadier general Mohammad Touhid Hossain সহ অনেকে উপস্থিত ছিলেন। টুর্নামেন্টের সমাপ্তি ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আগামীকাল ক্লাবের ব্যাংকুয়েট হলে অনুষ্ঠিত হবে। এবার জেলা সংবাদ।
চাষিদের স্বার্থ রক্ষা করে লবণ শিল্পের উন্নয়ন ও উৎপাদন বৃদ্ধির পাশাপাশি স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে বর্তমান সরকার কাজ করছে বলে জানিয়েছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ে লবণ শিল্পের অংশীজনদের সঙ্গে মতবিনিময় এবং দুপুরে সদর উপজেলার চৌফলদণ্ডিতে লবণ মাঠ ও প্রস্তাবিত লবণ গবেষণা ইনস্টিটিউটের স্থান পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা জানান। বলেন, লবণ উৎপাদন ও গুণগত মান বৃদ্ধির জন্য সরকার পাইলট প্রকল্প হাতে নিয়েছে। এছাড়া চাষিরা যেন লবণের ন্যায্য মূল্য পান সেই লক্ষ্যে সরকার কাজ করছে বলেও জানান শিল্প উপদেষ্টা। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ সালাহ উদ্দিন, পুলিশ সুপার রহমতুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা মূলত যারা লবণ চাষি তাদের অধিকার রক্ষা করে যেই লবণটা যেন বাংলাদেশের এটা পণ্য, যেন আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি, এর জন্য চেষ্টা করছি এবং এর জন্য যা যা উদ্যোগ নেওয়া দরকার আমাদের পক্ষ থেকে স্বল্প সময়ে সেটা নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে ২৬ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে চুয়াডাঙ্গার টাউন ফুটবল মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেন। দেশের উন্নয়নকে ফ্যাসিস্ট সরকার লুটেরাদের হাতে তুলে দিয়েছিল উল্লেখ করে জামায়াত আমির বলেন, দেশকে না গড়ে তারা বিদেশের মাটিতে বেগমপাড়া গড়ে তুলেছিলেন। এ সময় মানবিক দুর্নীতি ও দুঃশাসনমুক্ত বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত জামায়াতের আন্দোলন চলবে বলেও জানান তিনি। জেলা জামায়াতের আমির রুহুল আমিনের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী সদস্য মোহাম্মদ মোবারক হোসাইন।
আমাদের উন্নয়নকে আপনারা লুটেরাদের হাতে তুলে দিলেন। বাংলাদেশ থেকে 26 লক্ষ কোটি টাকা আপনারা বিচারে বিদেশে পাচার করলেন। দেশকে গড়লেন না, কিন্তু বিদেশের মাটিতে বেগম পাড়া গড়লেন। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে এখানে যারা বসে আছেন তাদের কমপক্ষে 40% মানুষ আমি বিশ্বাস করি গত 15.5 বছর তারা কোনো ভোট দিতে পারেনি। কি অপরাধ তারা করেছেন? প্রথম ভোটটা হলো মানুষ এটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করলো ভোট কেন্দ্রের সামনে নিরীহ প্রাণীরা মনের শান্তিতে ঘুমায় থাকলো। আমি এই প্রাণীগুলোর নাম নিচ্ছি না। তখন পত্রপত্রিকা এবং মিডিয়ায় সেগুলো উঠে এসেছে। 18 সালে আপনারা করলেন মিডনাইট ইলেকশন, নিশিনাথের নির্বাচন। আর 24-এ এসে করলেন আমি আর মামু, আমি আর ডামি, তাই না? একজন নৌকা থেকে ক্যান্ডিডেট, আরেকজন নৌকার ডামি ক্যান্ডিডেট। আপনারা সর্বনাশ করলেন। এই অধিকারটার জন্যই তো লড়াই করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল।
তরুণ প্রজন্মকে লেখাপড়ার দিকে বেশি গুরুত্ব দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার একটি অভিজাত রিসোর্টে ঢাকা কলেজের রিইউনিয়ন অনুষ্ঠানে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, তরুণ প্রজন্ম এখন অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত। এ সময় ঢাকা কলেজ থেকেই ছাত্র রাজনীতির অভিজ্ঞতা হয়েছে বলেও জানান তিনি। ঢাকা কলেজের সাবেক ভিপি মীর শরফত আলী সপুর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সহ অনেকে।
তাদের লেখাপড়াটার উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। ঢাকা কলেজ একসময় ছিল, it was the highest, in fact বলা যায় যে সবচাইতে উঁচু একটা প্রতিষ্ঠান ছিল। ওই গৌরবটা যেন আমরা না হারাই।
আমরা যদি কড়া হই সেই সময় আপনারা বলেন, আবার যদি সফট হই বলে এত নরম কেন? এখন দুনো দিক দিয়েই। এখন আপনারা বলেন যে আমরা কোন পথে যাব।
বরিশাল ও গাজীপুরে সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন। গতকাল মাঝরাতে বরিশালের বাকেরগঞ্জের বরিশাল কুয়াকাটা মহাসড়কে যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে বাস ও ট্রাকের ১১ জন গুরুতর আহত হন। পরে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হলে চিকিৎসাধীন অবস্থায় সকালে ট্রাক চালকের মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে বাকেরগঞ্জ থানার উপপরিদর্শক ফোরকান জানান, তদন্ত করে দুর্ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন করা হবে। অন্যদিকে গাজীপুরের কালিয়াকৈরে মোটরসাইকেল ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। সকালে উপজেলার হুনাখালী রেললাইনের সামনে এই দুর্ঘটনা ঘটে। অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে দুই ভারতীয় নাগরিককে আটক করেছে বিজিবি। সকালে সুনামগঞ্জের দেয়ারা বাজার উপজেলার মৌলারপাড় এলাকা থেকে তাদের আটক করা হয়। দুপুরে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি জানান, অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে মালুস গারো ও করল গারো নামে দুই ভারতীয় সহোদরকে আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার জন্য দোয়ারা বাজার থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি। যাচ্ছি খেলার সংবাদে। চুক্তির মেয়াদ এক বছর বাকি থাকতেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সহকারী কোচের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন নিক পোথাস। আজ বিষয়টি নিশ্চিত করে বিসিবি জানিয়েছে, পারিবারিক কারণ দেখিয়ে জাতীয় ক্রিকেট দলের সহকারী কোচের পদ ছেড়েছেন দক্ষিণ আফ্রিকার এই সাবেক ব্যাটার। বাংলাদেশ জাতীয় দলের হয়ে ২০২৩ সালের এপ্রিলে চন্ডিকা হাতুরু সিনহের সহকারী হিসেবে নিক পোথাসকে নিয়োগ দেয় বিসিবি। সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে জাতীয় দলের সঙ্গে কাজ করেছেন তিনি। এদিকে আগামী মাসেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। তার আগেই পদত্যাগের ঘোষণা দিলেন নিক পোথাস।
কোপা দেল রেতে সেল্তা ভিগোর বিপক্ষে বড় জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। গতকাল রাতে সান্তিয়াগো বার্নাব্যুতে সেল্তা ভিগোকে 5-2 গোলে হারিয়েছে লস ব্লাঙ্কোসরা। কয়েকদিন আগে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সেলোনার কাছে 5 গোলে বিধ্বস্ত হয়েছিল রিয়াল মাদ্রিদ। সেই ভয়েই যেন আরও একবার পিছু ধরেছিল রিয়ালের। সেল্তা ভিগো রীতিমতো কাঁপিয়ে দিয়েছিল কার্লো আনচেলত্তির শিষ্যদের। তবে অতিরিক্ত সময়ে 3 গোল করে শেষ পর্যন্ত জয় পেয়েছে তারা। এতে টুর্নামেন্টের শেষ 8 নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মেডিকেল কলেজের সক্ষমতা বাড়াতে শিক্ষক নিয়োগ দেবে সরকার, বললেন স্বাস্থ্য উপদেষ্টা। লবণ শিল্পের উন্নয়নে কাজ করা হচ্ছে, জানালেন শিল্প উপদেষ্টা। এবং দেশ থেকে ২৬ লাখ কোটি টাকা পাচার করেছে ফ্যাসিস্ট সরকার, অভিযোগ জামায়াত আমিরের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।